ইউরোপে পুতিনপন্থীদের জয় জয়কার দেখা যাচ্ছে। একে একে ক্ষমতার কেন্দ্রে চলে আসছে ভ্লাদিমির পুতিনের সমর্থকরা। স্লোভাকিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে পিটার পেল্লেগ্রিনির জয় যার সর্বশেষ দৃষ্টান্ত। এভাবে চলতে থাকলে যুদ্ধ ছাড়াই গোটা ইউরোপ রাশিয়ার হাতে চলে আসবে, আর সেই দুশ্চিন্তাই করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইউরোপে যে আমেরিকার একক প্রভাব তা ভ্যানিশ হওয়ার শঙ্কায় আছে তারা। স্লোভাকিয়ায় পিটারের বিজয় প্রধানমন্ত্রী রবার্টো ফিকোর ক্ষমতাকে আরও সংহত করল। এর ফলে ইউরোপে ভ্লাদিমির পুতিনের সমর্থক রাজনীতিবিদদের ক্ষমতায় আরেকটি পালক যুক্ত হল। ইউরোপের অতি ডানপন্থীদের প্রতি জনসমর্থন ব্যাপক মাত্রায় বাড়ছে। নেদারল্যান্ডস ও পর্তুগালের জাতীয় নির্বাচনে অতি ডানপন্থী দলের ভোটারের সংখ্যা বেড়েছে। জার্মানির স্থানীয় সরকার নির্বাচন, অস্ট্রিয়া ও বেলজিয়ামে পার্লামেন্ট নির্বাচন সামনে। এই তিনটি নির্বাচনের আগাম জরিপ বলছে অতি ডানপন্থীদের ভোট বাড়বে। অস্ট্রিয়ার ক্ষেত্রে পুতিনের সমর্থনপুষ্ট ফ্রিডম পার্টি যদি আরেকটি দলকে জোটে টানতে পারে, তাহলে দেশটিতে অতি ডানপন্থী দলটির ক্ষমতায় ফেরার যথেষ্ট সম্ভাবনা আছে। ইউরোপ জুড়ে এ ধারণা ছড়িয়ে পড়েছে যে অতি ডানপন্থী দলগুলোর পালে জোর হাওয়া এসে লেগেছে এবং তারা তাদের প্রথাগত কট্টর সমর্থকদের বাইরেও ভোটার টানতে পারছে। এই প্রবণতা যে বাস্তবতাকে সামনে নিয়ে আসছে তা হল ইউরোপীয় পার্লামেন্টে শীঘ্রই দুটি অতি ডানপন্থী অংশের অংশীদারিত্ব বাড়বে। রাশিয়া ইস্যুতে অতি ডানপন্থী এই দুই পক্ষের মধ্যে সবচেয়ে বেশি পার্থক্য দেখা যায়। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির নেতৃত্বাধীন দলের সঙ্গে সংশ্লিষ্ট ডানপন্থী ইসিআর গ্রুপ রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নেয়। অন্যদিকে অতি ডানপন্থী আইডেন্টিটি ও ডেমোক্রেসি গ্রুপ পদ্ধতিগতভাবে ইউক্রেনের বিরুদ্ধে ভোট দেয়। পূর্বাভাসে জানা যাচ্ছে, এবারে শুধু অতি ডানপন্থীদের আসন বাড়বে না, পুতিনপন্থী অতি ডানপন্থীদেরও সংখ্যা বাড়বে। প্রথাগত নির্বাচনী প্রচারণার পাশাপাশি পর্দার আড়ালে জোট ভেঙে জোট গড়তে ঘোড়া বেচা কেনার কিছু প্রচেষ্টাও চলছে। ইউরোপীয় কমিশনের বর্তমান president Ursula von der Leyen Europe People's পার্টির প্রার্থী, অথচ তিনি ইতালির প্রধানমন্ত্রী মেলোনির পানি প্রার্থনা করছেন। অন্যদিকে ভিক্টর অরবানের ফিদেস ইসিআর জোটে যুক্ত হতে চাইছে। কিন্তু এই নির্বাচনটা কেন গুরুত্বপূর্ণ? ইউরোপীয় পার্লামেন্টের প্রধান প্রধান চ্যালেঞ্জগুলোর দিকে তাকালে সেটা স্পষ্ট হয়ে যায়। ইউক্রেনের জন্য সামরিক সমর্থন, ইউরোপীয় ইউনিয়নের সম্প্রসারণ, সবুজ রূপান্তর, এই তিনটি বিষয়ই মূল চ্যালেঞ্জ। পুতিনের প্রতি সহানুভূতিশীল অতি ডানপন্থী শিবিরের বাড়বাড়ন্ত এই এজেন্ডাগুলোর সামনে বিশাল চ্যালেঞ্জ সৃষ্টি করবে। এদিকে ইউক্রেনকে পরবর্তী আর্থিক, সামরিক ও মানবিক সহায়তা দেওয়া এবং ইইউতে দেশটিকে অন্তর্ভুক্ত করার বিষয় নিয়ে অস্বস্তিকর আলোচনা চলছে। কমিশনের প্রেসিডেন্ট প্রতিশ্রুতিও দিয়েছেন ইউক্রেনকে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া এগিয়ে নেবেন, কিন্তু পুতিনের প্রতি অনুগত সদস্য সংখ্যা বাড়লে ইউরোপিয়ান পার্লামেন্ট ও ইউরোপিয়ান কাউন্সিল দুই জায়গাতে সেটা করা কঠিন হয়ে পড়বে। পালা অনুযায়ী ইউরোপিয়ান কাউন্সিলের সভাপতির দায়িত্ব পালন করবে হাঙ্গেরি। খেলাটা হয়তো তখনই জমে উঠবে। এরই মধ্যে হাঙ্গেরি ইউক্রেনের জন্য সহযোগিতা প্রস্তাব আটকে দিয়েছে এবং রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা প্রস্তাবে বাধা দিয়েছে।
মূলত হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান হলেন ইউরোপে পুতিনের পুতুল। তিনি ইউরোপীয় ইউনিয়নে সার্বিয়ার অন্তর্ভুক্তির চেষ্টা করছেন। সার্বিয়াতেও হাঙ্গেরির মতো পুতিনপন্থী সরকার রয়েছে। পুতিনপন্থী হোক আর পুতিন বিরোধী হোক, ইউরোপ জুড়ে অতি ডানপন্থীদের এই অগ্রযাত্রায় একটা বিষয় পরিষ্কার যে ইউরোপীয় ইউনিয়নকে ভেতর থেকে ফাঁকা করে দিতে তাদের অবস্থান সংহত করা প্রয়োজন। রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির পথ খুঁজতে কিছু পক্ষ সেটা করতে খুবই উৎসাহী। তারা সব ধরনের নিরাপত্তা ঝুঁকি বয়ে নিয়ে আসছে। অস্ট্রিয়ার গোয়েন্দা কর্মকর্তা সম্প্রতি এক তথ্য ফাঁস করেছে। তারা জানায়, রাশিয়া ইউরোপে সাম্রাজ্যবাদী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আসলে গোটা ইউরোপকে পুতিন নিজের অনুকূলে আনতে চায়। আর এসব ঘটনা রাশিয়ার স্বপ্নকে আরও সহজ করে দিবে। আর যদি ন্যাটোর অন্তর্ভুক্ত কোনো রাষ্ট্র তার ভূখণ্ডের সার্বভৌমত্ব নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়ে, তাহলে যেমন বড় যুদ্ধের শঙ্কা তৈরি হবে, একই সাথে আমেরিকার মোড়লগিরিও শেষ হয়ে যেতে পারে।